প্রভু আপনার কাছ থেকে কি ধরনের ভালোবাসা আশা করেন? এখন তুমি আমাকে সঠিক জায়গায় দাঁড় করিয়ে দিলে। ডাক্তার Soares, না, আমি নই, কিন্তু পবিত্র আত্মা। এটি 2 যোহন অধ্যায় 1 এর মধ্যে একমাত্র অধ্যায়, পদ 6। আর প্রেম এই, যেন আমরা তাঁর আজ্ঞা অনুসারে চলি। আপনি কি যিশুকে ভালোবাসতে চান? তাহলে তার আদেশ পালন করুন। আপনি জানেন কি হবে? আপনি তার এবং তার পিতার ভালোবাসা পাবেন এবং তিনি আপনার কাছে নিজেকে প্রকাশ করবেন। যেন আমরা তাহার আজ্ঞা অনুসারে চলি। আজ্ঞাটা এই, যেমন তোমরা আদি হইতে শুনিয়াছ, যেন তোমরা উহাতে চলো। আপনাকে যিশুর সাথে চলতে হবে। শুধুমাত্র তাকে বিশ্বাস করা যথেষ্ট নয়। যিশু হলেন ঈশ্বরের বাক্য। আপনাকে সত্যিই পরিবর্তন হতে হবে। প্রতিদিন আপনার ক্রুশ বহন করতে হবে। আমাকে যিশুর সাথে হাঁটতে হবে। তাহলে তুমি সবাইকে ভালোবাসবে। আপনি করুণাময় হবেন। আপনি একজন ভালো স্বামী অথবা একজন ভালো স্ত্রী হবেন। যে শুনছে তার উপর নির্ভর করে এবং ঈশ্বর আপনাকে প্রচুর আশীর্বাদ করবেন। আসুন প্রার্থনা করি। পিতা, আমরা জানি যে তুমি আমাদের কাছ থেকে যে আজ্ঞা চাও তা হলো তোমার পাশ দিয়ে চলা। তোমার আজ্ঞা আমাদের আছে এবং সেগুলো পালন করা। আমরা তোমার ইচ্ছামতো কাজ করব। প্রভু, আমাদের অনেকের কাছে এটা নতুন এবং ভিন্ন। আমাদের যিশুর সাথে এবং তার মধ্যে চলতে হবে, যাতে আমরা আনন্দিত হতে পারি। আমি এখন এই ব্যক্তিকে আশীর্বাদ করছি এবং বলছি, দুষ্ট, তুমি হেরে গেছো। তারা যিশুর মধ্যে চলতে শিখেছে এবং তারা সেটাই করছে। ভাই ও বোনেরা, ঈশ্বর তোমার মঙ্গল করুন।